রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অতি মহান ও শ্রেষ্ঠ তিনি, সর্বময় কর্তৃত্ব ও রাজত্ব তার হাতে, তিনি সবকিছুর উপর ক্ষমতাবান। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। যিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন, যাতে তোমাদেরকে পরীক্ষা করেন, আমলের দিক দিয়ে তোমাদের মধ্যে কোন ব্যক্তি সর্বোত্তম। তিনি একদিকে যেমন মহাশক্তিধর, আবার অন্যদিকে অতি ক্ষমাশীল। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাউতিন ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। যিনি সৃষ্টি করেছেন সাত আসমান একটির উপর আরেকটি, তোমরা মহা দয়াময়ের সৃষ্টি কার্যে কোনরূপ অসামঞ্জস্য দেখতে পাবে না। তোমরা আবার দৃষ্টি ফিরিয়ে দেখো, কোনো দোষ ত্রুটি দেখতে পাও কি না। সুম্মা উরজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাশিআন ওয়া হুয়াল হাসীর। অতঃপর তোমরা বারবার দৃষ্টি ফিরিয়ে দেখো, ক্লান্ত, শ্রান্ত ও ব্যর্থ হয়ে দৃষ্টি তোমার দিকে ফিরিয়ে আসবে। ওয়ালাকাদ যায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনা রুজুমান লিশ-শায়াতিনি ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। আমি নিকটবর্তী আকাশকে প্রদীপমালা দিয়ে সুসজ্জিত করেছি আর শয়তানকে তাড়িয়ে দেওয়ার জন্য, এবং প্রস্তুত করে রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি।
ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসীর। যারা তাদের প্রতিপালককে অস্বীকার করে তাদের জন্য আছে জাহান্নামের শাস্তি, কতই না নিকৃষ্ট সে প্রত্যাবর্তন স্থান। ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর। তাদেরকে যখন তাতে নিক্ষেপ করা হবে তখন তারা জাহান্নামের শ্বাস গ্রহণের ভয়াবহ গর্জন শুনতে পাবে, আর তা হবে উদ্বেলিত। তাকাদু তামাইয়াযু মিনাল গায়যি কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। ক্রোধে আক্রোশে জাহান্নাম ফেটে পড়ার উপক্রম হবে, তখনই কোন দলকে তাতে ফেলা হবে। তখন তার রক্ষীরা তাদেরকে জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীরুন ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন। তারা জবাব দেবে, হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে সতর্ককারী এসেছিল, কিন্তু আমরা তাদেরকে অস্বীকার করেছিলাম আর আমরা বলেছিলাম, আল্লাহ কোনো কিছুই অবতীর্ণ করেননি, তোমরা তো ঘোর বিভ্রান্তিতে পড়ে আছো। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও না'কিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আমরা যদি শুনতাম অথবা বুঝতাম তাহলে আমরা জ্বলন্ত আগুনের বাসিন্দাদের মধ্যে শামিল হতাম না। ফাউতারাফু বিযামবিহিম ফাসুহকান লিআসহাবিস সাঈর। তারা তাদের অপরাধ স্বীকার করবে, অতঃপর দূর হোক জাহান্নামের অধিবাসীরা। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। তারা তাদের প্রতিপালককে না দেখেই ভয় করে, তাদের জন্য আছে ক্ষমা আর মহা পুরস্কার। ওয়া আসিরু কাওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর। তোমরা তোমাদের কথা চুপে চাপেই বলো আর উচ্চ স্বরেই বলো, তিনি মানুষের অন্তরের গোপন কথা সম্পর্কে পুরোপুরি অবগত। আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর। তিনি সৃষ্টি করেছেন, তিনি কি জানেন না? যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না? তিনি অতি সূক্ষ্মদর্শী, ওয়াকিফ হাল। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। ওয়া ইলাইহিন নুশুর। তিনি তোমাদের জন্য জমিনকে তোমাদের ইচ্ছার অধীন করে দিয়েছেন, কাজেই তোমরা তার বুকের তোমরা কি তোমাদের নিরাপদ মনে নিয়েছ যে যিনি আকাশে আছেন তিনি তোমাদের জমিনে বিধ্বস্ত করে দেবেন না যখন তা হঠাৎ থরথর করে কাঁপতে থাকবে? আম আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিলা আলাইকুম হাসিবান তা'লামুনা কাইফা নাযীর।
শাস্তি। আওয়ালাম ইয়ারা ইলা তায়রি ফাওকাহুম সাফফাতি ওয়া ইয়াকবিদনা মা ইউমসিকুন। বাসীর। তারা কি তাদের উপর দিকে তারা ডানা মেলে দেয়, আবার গুটিয়ে নেয়। দয়াময় ছাড়া অন্য কেউই তাদের উপরে ধরে কিছু। আম্মান হাযাল্লাযী হুয়া জুনদুল লাকুম ইয়ানসুরুকুম মিন দুনির রহমান মিন ইল্লা ফি গুফুর। দয়াময় ছাড়া কে তোমাদেরকে সাহায্য করবে তোমাদের সেনাবাহিনী হয়ে? কাফিররা তো কেবল ধোঁকার মধ্যে পড়ে আছে। আমান হাযাল্লাযী ইয়ারযুকুকুম ইন আমসাকা রিজকাহু বাল লাজ্জু ফি উতুওয়িন ওয়া নুফুর। আফামান ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহদা আম্মান ইয়ামশি সাউইয়ান আলা সিরাতিন মুস্তাকিম। যে লোক উপর কি অধিক সৎ পথ প্রাপ্ত, না সেই লোক যে সোজা হয়ে সরল সঠিক পথে চলে, না সেই লোক যে সোজা হয়ে সরল সঠিক পথে চলে। কুল হুয়াল্লাযী আনশাআকুম।
সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা কলিলাম মা তাশকুরুন। বলে দাও, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন আর তোমাদেরকে দিয়েছেন শোনার ও দেখার শক্তি আর অন্তঃকরণ। তোমরা শুকর আদায় খুব অল্পই করে থাকো। কুল হুয়াল্লাযী যারাআকুম ফিল আরদি ওয়া ইলাইহি তুহশারুন। তিনি তোমাদের জমিনে ছড়িয়ে দিয়েছেন আর তার কাছেই তোমাদেরকে সমবেত করা হবে। ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। তারা বলে, তোমরা যদি সত্যবাদী হয়েই থাকো তাহলে বলো, কিয়ামত সংঘটিত হওয়ার ওয়াদা কখন বাস্তবায়িত হবে? কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহি ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। বলো, সে জ্ঞান তো কেবল আল্লাহর কাছেই আছে, আমি শুধু একজন স্পষ্ট সতর্ককারী। ফালাম্মা রাআউহু যুলফাতান সিয়াত উজুহুল্লাযীনা কাফারু ওয়া কিলা হাযাল্লাযী কুনতুম বিহি তাদদাউন। অতঃপর যখন তারা তাকে অর্থাৎ কিয়ামতকে নিকটে উপস্থিত দেখতে পাবে, তখন কাফিরদের মুখ মলিন হয়ে যাবে আর তাদেরকে বলা হবে, এই তো ওয়াদা বাস্তবায়িত হয়েছে যা তোমরা চাচ্ছিলে। কুল আরাআইতুম ইন আহলাকানি আল্লাহু ওয়া মান মাইয়া আও রাহিমানা ফামান ইউজিরু। আর সঙ্গী সাথীদেরকে ধ্বংস করে দেন অথবা আমাদের উপর দয়া করেন, তাতে তোমাদের লাভটা কি? মর্মান্তিক শাস্তি থেকে কাফিরদেরকে বাঁচাবে কে? কুল হুয়ার রহমানু আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা ফাসাতা'লামুনা মান ফি দালালিন মুবিন।
বলো, তিনি দয়াময়, আমরা তার উপরে ঈমান রাখি আর তার উপরেই নির্ভর করি। তোমরা শীঘ্রই জানতে পারবে কে সুস্পষ্ট গুমরাহিতে আছে, আমরা না তোমরা। কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। বলো, তোমরা ভেবে দেখেছো কি, যদি তোমাদের পানি ভূগর্ভের তলদেশে চলে যায়, তাহলে তোমাদেরকে কে এনে দেবে প্রবহমান পানি? সূরাতুল মুলক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন, লোকেরা কোনো বিষয়ে একে অন্যের কাছে জিজ্ঞাসাবাদ করছে। আনিন নাবাইল আযীম, কিয়ামত সংঘটিত হওয়ার সেই মহা সংবাদের বিষয়ে। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, যে বিষয়ে তাদের মাঝে মত পার্থক্য আছে। কখনো না, তারা যা ধারণা করে তা একেবারে অলীক ও অবাস্তব, তারা শীঘ্রই জানতে পারবে। সুম্মা কাল্লা সায়ালামুন, আবার বলছি, কখনো না, তাদের ধারণা একেবারে অলীক ও অবাস্তব, তারা শীঘ্রই জানতে পারবে। আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি যেসব কিছুকে দ্বিতীয়বার সৃষ্টি করতে সক্ষম তা তোমরা অস্বীকার করছো কিভাবে? আমি কি জমিনকে তোমাদের জন্য শয্যা বানাইনি? ওয়াল জিবালা আওতাদা, আর পর্বতগুলোকে কিলক বানাইনি। ওয়া খলাকনাকুম আজওয়াজা, আর আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়। ওয়াজআলনা সুবাতা, আর তোমাদের নিদ্রাকে করেছি বিশ্রামদায়ী। ওয়াজআলনাল লাইলা লিবাসা, কে করেছি আবরণ। ওয়াজআলনান নাহারা মাআশা, আর দিনকে করেছি জীবিকা সংগ্রহের মাধ্যম। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আর তোমাদের ঊর্ধ্ব দেশে বানিয়েছি সাতটি সুদূর আকাশ। ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা, এবং সৃষ্টি করেছি উজ্জ্বল প্রদীপ। ওয়াআনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আর আমি বর্ষণ করি বৃষ্টিবাহী মেঘমালা থেকে প্রচুর পানি। লিনুখরিজা বিহি হাব্বা ওয়া নাবাতা, যাতে আমি তা দিয়ে উৎপন্ন করি শস্য ও উদ্ভিদ। ওয়া জান্নাতিল আলফাফা, আর ঘন উদ্যান। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিশ্চয় নির্ধারিত আছে মীমাংসার দিন। ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা, সেদিন সিংহায় ফুঁক দেয়া হবে আর তোমরা দলে দলে আসবে। ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, আকাশ খুলে দেওয়া হবে আর তাতে হবে অনেক দরজা। ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা, এবং পর্বতগুলোকে করা হবে চলমান, ফলে তা নিছক মরীচিকায় পরিণত হবে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম তো ওত পেতে আছে, উত পেতে আছে। লিত্তাগিনা মাআবা, আর তা হলো সীমা লঙ্ঘনকারীদের আশ্রয়স্থল। লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে তারা যুগ যুগ ধরে থাকবে। ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, যে সেখানে তারা কোনো শীতল ও পানি আস্বাদন করবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ফুটন্ত পানি ও পুঁজ ছাড়া। জাযাআ উইফাকা, উপযুক্ত প্রতিফল। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, তারা তাদের কৃতকর্মের কোনো হিসাব নিকাশ আশা করত না। ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, তারা আমার নিদর্শনগুলোকে অস্বীকার করেছিল, পুরোপুরি অস্বীকার। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, সবকিছুই আমি সংরক্ষণ করে রেখেছি লিখিতভাবে। ফাযুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা, অতএব এখন স্বাদ গ্রহণ করো, আমি তোমাদের জন্য কেবল শাস্তি বৃদ্ধি করব, অন্য আর কিছু নয়। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, অন্যদিকে মুত্তাকিদের জন্য আছে সাফল্য। হাদাইকা ওয়া আনাবা, বাগান, আঙ্গুর, ওয়াকাওয়াইবা আতরাবা, আর সমবয়স্কা নব্য যুবতী, ওয়াকাসান দিহাক, এবং পরিপূর্ণ পানপাত্র। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা, সেখানে তারা শুনবে না অসার অর্থহীন আর মিথ্যে কথা। জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা, এটা তোমার প্রতিপালকের পক্ষ থেকে প্রতিফল, যথোচিত দান। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমাতি লা মিনহু খিতাবা, যিনি আকাশ পৃথিবী আর এগুলো মাঝে যা কিছু আছে সব কিছুর প্রতিপালক, তিনি অতি দয়াময়, তার সম্মুখে কথা বলার সাহস কারো হবে না। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। সেদিন রূহ, জিবরাইল, তার ফেরেশতারা সারিবদ্ধ হয়ে দাঁড়াবে, কেউ কোনো কথা বলতে পারবে না সে ব্যতীত যাকে পরম করুণাময় অনুমতি দিবেন, আর সে যথার্থ কথাই বলবে। যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা।
এ দিনটি সত্য সুনিশ্চিত। অতএব যার ইচ্ছা সে তার প্রতিপালকের দিকে আশ্রয় গ্রহণ করুক। ইন্না আনজারনাকুম আযাবান করিবা ইয়াওমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুমুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আমি তোমাদেরকে নিকটবর্তী শাস্তি সম্পর্কে সতর্ক করছি, যেদিন মানুষ দেখতে পাবে তার হাতগুলো আগেই কি আমাল পাঠিয়েছে, আর কাফির বলবে, হায় আমি যদি মাটি হতাম তাহলে আমাকে আজকের এই আযাবের সম্মুখীন হতে হতো না। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকাল্লাহু রাসূলুল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা সবাই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। নতুন বন্ধু করবেন আর আমার ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করুন। কোরআন ও হাদিসের কথা শোনার জন্য আমার চ্যানেলের পাশেই থাকুন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব কোরআন ও হাদিসের কথা অনুযায়ী আলোচনা করার। আপনাদের সবার দীর্ঘায়ু কামনা করে আমার কথা বিশেষ করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।